আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবার welcome জানাচ্ছি আরও একটি নতুন মজার রেসিপি দেখার জন্য। আজকের এপিসোডে থাকছে মিক্সড সবজি ভাজি রেসিপি। খুবই মজার একটি ভাজি। আমি খুবই সহজে এই ভাজিটি তৈরি করে নিয়েছি আর চেষ্টা করেছি আপনাদের সাথেও একদম সহজভাবে ভাজিটি শেয়ার করার জন্য। তো ভিডিওটি না টেনে রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবজিটি রান্না করার জন্য এখানে আমি 1 কাপ করে 4 কাপ সিজনাল সবজি নিয়েছি। নিয়েছি রঙিন ফুলকপি, গাজর, আলু এবং বরবটি। সবগুলোকে আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই 4টা সবজি দিয়ে আজকে আমি রান্নাটা করব। তো প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিলাম এবং এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা হালকা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো গোটা জিরা এবং দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা রসুন কুচি এবং দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আমি এখানে 2 রকমের কাঁচামরিচ ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল বুঝে কাঁচামরিচটা ব্যবহার করবেন। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন পেঁয়াজ, রসুন, মরিচ সবগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। আপনারা আমার এই রেসিপিটি ফলো করে যে কোনো সবজি ব্যবহার করে এই ভাজিটি করতে পারবেন। যখন পেঁয়াজগুলো এরকম হালকা ব্রাউন কালার ভাজা হয়ে যাবে, এখন এর মধ্যে দিয়ে দিব আমি গাজর কুচি। গাজরগুলো প্রথমে দিয়েছি কারণ সবজিগুলোর মধ্যে গাজরটা একটু শক্ত সবজি, এটা সিদ্ধ হতে একটু সময় লাগে। তো গাজরগুলোকে আমি 2-3 মিনিটের মতো ভেজে নিব। আর ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আলু। আলুটা দেওয়ার পরও আরও 1 মিনিটের মতো ভেজে নিব। এরপর দিয়ে দিলাম বরবটি আর ফুলকপি। বরবটি আর ফুলকপিগুলো দেওয়ার পর খুবই ভালোভাবে আমি সবগুলো সবজিকে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এই সবজিগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপ পানি। পানিটা দিয়ে আবারও সবজিগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই পানিটা দিয়েছি যেন সবগুলো সবজি খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এখন আমি চুলার আঁচটা মাঝারি রেখে সবগুলো সবজিকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। এরই মাঝে আমি ঢাকনাটা খুলে সবগুলো সবজিকে দুই একবার উল্টিয়ে পাল্টিয়ে দিব যেন প্রত্যেকটা সবজি পারফেক্টলি সিদ্ধ হয়। এ পর্যন্ত রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিবেন। প্রায় 10 মিনিট রান্না করার পর পানিটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে এবং প্রত্যেকটা সবজি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এই সবজিটাকে আমি 5-6 মিনিটের মতো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব, যেন এক্সট্রা যে পানিটুকু আছে ওইটাও খুব ভালোভাবে শুকিয়ে যায়। এবং সবশেষে এর মধ্যে দিয়ে দিব ধনে পাতা কুচি। আপনারা ধনে পাতা কুচি অ্যাভেলেবেল না থাকলে এ পর্যায়ে একটু টালা জিরার গুঁড়াও দিয়ে দিতে পারেন।
ধনেপাতা কুচি দিয়ে সবজিটা খুব ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে মজাদার সেই মিক্সড সবজি ভাজি। এই সবজিটা রান্না করা যতটা না সহজ, খেতে তার থেকে অনেক বেশি মজার। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে এই সবজিটা দারুণ মজার হয় খেতে। শীতের সময় যেহেতু প্রচুর পরিমাণ সবজি পাওয়া যায়, তো যে কোনো ধরনের সবজি দিয়েই এই রেসিপিতে আপনারা এই ভাজিটা করে নিতে পারবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভাজি রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। যখনই আমি এরকম মজার মজার রেসিপি শেয়ার করব, তখনই সবার প্রথমে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। তো আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।